নতুন বছর 2026 আগমন উপলক্ষে ইতালিতে মন্তে সাক্রো শাহজালাল সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে এক মিলন মেলা ও শিশু কিশোরদের নিয়ে বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন করা হয়। সকলের অংশগ্রহণে অনুষ্ঠানটি হয়ে ওঠে উৎসবমুখর ও আনন্দঘন পরিবেশ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আজিমুদ্দিন এবং পরিচালনা করেন সাধারণ সম্পাদক বদরুল ইসলাম। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা শাহ আলী ও বিশেষ অতিথি ছিলেন গোলাপগঞ্জ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি জামিলুল আরিফ। এ সময় বক্তারা বলেন, নতুন বছর আমাদের জন্য নতুন আশা ও সম্ভাবনার দ্বার উন্মোচন করে। এই ধরনের মিলন মেলা ও পুরস্কার বিতরণী আয়োজনের মাধ্যমে শিশুদের উৎসাহিত করে এবং সমাজে পারস্পরিক ভ্রাতৃত্ববোধ জাগ্রত করে।
আমরা বিদেশ থাকি, বিদেশের মাটিতে আমরা সবাই কাজ কাম করি, কিন্তু কাজ কামর মাঝেও আমরা একটু সময় নিয়ে আমরা একটু এনজয় করা লাগে।
খেলাধুলা আছে, সবার ফ্যামিলি নিয়ে আমরা এখানে উপস্থাপনা করছি, সব আমরা আইছি বলিয়া আমরা অনেক সবাই আনন্দিত হয়েছি। আসলে আমরা বিদেশে থাকি তো, সেই জন্য আমাদের বিদেশের কোনো প্রোগ্রাম এভাবে হয় না। আজ খুব সুন্দরভাবে এই প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে।
আমরা একটা পিকনিকর আয়োজন করছি সব সিলেটি আমরা মিলিয়া, আর বাচ্চা কাচ্চা সব একটা বিশেষ একটা খেলারও আয়োজন হইছে।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শাহজালাল সমাজ কল্যাণ পরিষদের সিনিয়র সহসভাপতি আব্দুল আহাদ, সাবেক সভাপতি ইমরুল চৌধুরী, সাবেক সাধারণ সম্পাদক রিপন আহমেদ, উপদেষ্টা কামাল আহমেদ, আব্দুল লতিফ, আব্দুল গফুর, যুগ্ম সাধারণ সম্পাদক রিয়াজউদ্দিন, কোষাধ্যক্ষ রুহেল আহমেদ, ধর্ম বিষয়ক সম্পাদক জহিরুল ইসলাম চৌধুরী, জালালাবাদ অ্যাসোসিয়েশন ইতালির সহসভাপতি মইনুল ইসলাম সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। উপস্থিত অতিথিরা আশা প্রকাশ করেন, এ ধরনের আয়োজনে সমাজে সৌহার্দ্য, ঐক্য ও সামাজিক দায়বদ্ধতা আরও জোরদার করবে।
আমরা এই কমিউনিটির মধ্যে আমাদের শিশু কিশোরদের সবার মাঝে আমরা আমাদের ভ্রাতৃত্ববোধ এবং আমাদের দেশের কৃষ্টি কালচার যাতে আমরা তুলে ধরতে পারি।
আমরা সবাই আমাদের ফ্যামিলি নিয়ে আসছি, অনেক এনজয় করতেছি।
ব্যস্ততার মধ্যে হলেও কিছু আনন্দ ফুর্তি করে সবাইকে নিয়ে একসাথে আমাদের সভাপতির মাধ্যমে আমরা সব একত্রিত হয়েছি। আমরা সবাইকে নিয়ে একটু আনন্দ বুদ্ধি আমরা সময়টা পাস করি এবং
সবাই আনন্দিত, আনন্দ করছে, বাচ্চারাও খুব মজা করছে, উপভোগ করছে এবং অনেক সুন্দর আয়োজন করছে।
অনুষ্ঠানের শেষ পর্বে শিশু কিশোরদের মাঝে বিভিন্ন খেলাধুলায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণীর আয়োজন করা হয়। ইতালি থেকে মিনহাজ হোসেন।